তখন কিন্তু সন্ধ্যার নামাজে যখন বাসায় ঢুকছিলাম তখন আম্মা দেখি দোয়া করতেছিল যে আল্লাহ আমার শরীরের একটা অঙ্গ তুমি নষ্ট করে দাও, তাহলে আমার ছেলেকে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাও। আচ্ছা, তোমার এডমিশন টাইমে কি পড়া হচ্ছে না? হ্যাঁ, তোমার কি এডমিশন টাইমে পড়া হচ্ছে না? তাহলে বাস্তব অভিজ্ঞতা থেকে কথা বলি। হ্যাঁ, কারণ হচ্ছে যে আমি সেকেন্ড টাইমার ছিলাম, ফার্স্ট টাইম চান্স পাইনি, তো সেই দিকেও কিন্তু আমি বাস্তব অভিজ্ঞতার শিকার হয়েছি। যারা এই বছর এডমিশন টেস্ট দিবে তারা অনেকজন এখন পড়াশোনা করতেছে না, তো তাদের নিয়ে কিন্তু কথা বলবো। এডমিশন টাইমে পড়া হচ্ছে না, কি করণীয় একটু ভালো মতন খেয়াল করবে, দেখবে এই সময় যখন তুমি এডমিশন টাইমের জন্য প্রস্তুতি নিচ্ছ, এই সময় তোমার যে চোখগুলো রয়েছে, দুইটা চোখ রয়েছে, এই দুই চোখের সাথে আরো চারটা চোখ রয়েছে। জানো সেই চারটা চোখকে? যে চারটা চোখ হচ্ছে তোমার মার, তোমার বাবার। তোমার মা বাবাও চাচ্ছে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, হয়তোবা তারা মুখ ফুটে কথা বলে না, অর্থাৎ বলতেছে না তোমাকে চান্স পেতেই হবে, কিন্তু মনে রাখিও যখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না তখন কিন্তু তারাও একটা কষ্ট পাবে, তারাও একটি যন্ত্রণা পাবে, হয়তোবা তোমার সামনে প্রকাশ করবে না, কিন্তু অবশ্যই অবশ্যই প্রকাশ করবে। আমার যদি কথা বলি, আমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি, আজকে বলে দিচ্ছি, আমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইনি, দ্বিতীয়বার যখন সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছিলাম, অর্থাৎ লাস্টের দিকে ভাবলাম যে সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়া দরকার, এই সমাজ কেউ দাম দিচ্ছে না, বন্ধুরা চান্স পেয়ে যাচ্ছে, বন্ধুরা চান্স পেয়ে গেছে, তারাও একটা কিরকম ইগো ইগো পার্ট নিয়ে আসে। তখন আমি কিন্তু সন্ধ্যার নামাজ যখন পড়ে আসলাম, তখন কিন্তু সন্ধ্যার নামাজে যখন বাসায় ঢুকছিলাম তখন আম্মা দেখি দোয়া করতেছিল যে আল্লাহ আমার শরীরের একটা অঙ্গ তুমি নষ্ট করে দাও, তাহলে আমার ছেলেকে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাও। দেখতেছো তোমার জন্য তোমার পিতামাতা কত কি করতেছে, তোমার জন্য কতটা কষ্ট করতেছে, তোমার জন্য দোয়া করতেছে। হয়তো বা আমাকে কখনো বলে না যে তোকে বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হবে, তারাও হাসি মুখে বলছে না পেলে নাই, সমস্যা নাই নাই, কিন্তু তারাও মনের থেকে চাইছে যে তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, আমি বিশ্ববিদ্যালয়ে চান্স পাই। তো যদি তোমাদের পড়া না হয়, তোমাদের পিতামাতার দিকে তাকাও। অনেকজনের পিতামাতা রয়েছে বা গরিব, টাকা দিতে পারতেছে না, টাকার অভাবে কিন্তু তোমরা অনেকজনের প্রিপারেশন নিতে পারতেছো না, বা তোমাদের যে যতটুকু দেওয়া দরকার তারা ততটুকু দিতে পারতেছে না, তাহলে কিন্তু তারা তাদের সর্বোচ্চটা চেষ্টা করতেছে। এবং অনেকজনের রয়েছে যে জমি বিক্রি করে এডমিশন টেস্ট দেয়, বা এই এডমিশন টেস্টের সময় তারা ঋণ করে তোমাকে টাকা দিচ্ছে, তো তাদের জন্য কিন্তু তুমি এই বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। যখন তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাবে, ওই দিনের যে আনন্দের যে অশ্রু, সেটা কিন্তু তুমি কোথাও টাকা দিয়ে কিনতে পারবে না। এবং ওই দিন আমি যখন বিশ্ববিদ্যালয়ে চান্স পাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাই প্রথম, তখন কিন্তু তারা মানে একেবারে সকলের কাছে বলে বলে বেড়াইছে, এবং সেই দিনের তাদের যে আনন্দ, সেই দিন তাদের যে গর্ববোধ, সেটা কিন্তু তুমি টাকা দিয়ে কিনতে পারবে না। তো তাদের কথা একটু ভেবে, তাদের কথা একটু মাথায় রেখে তোমরা একটু প্রিপারেশনটা নেও না, তাদের কথাকে একটু মাথায় রেখে তোমরা একটু বিজয়ী হও না, তাহলেই তো হয়ে যায়। তাই এই সময় পড়া হচ্ছে না, ঘুম পাচ্ছে, এরকম কথা না ভেবে তোমার স্বপ্নটাকে দেখো, তোমার কিছুদিন পরে তুমি কোন জায়গায় যাবে, তোমার পজিশনটা কি হতে যাচ্ছে সেটা যদি ভাবতে পারো, তোমার পিতামাতার কথা যদি ভাবতে পারো, তোমার ছোট বোনটা, তোমার ছোট ভাইটা, তাদের কথা যদি ভাবতে পারো, দেখবে তোমার পড়াশোনা এমনিতেই হচ্ছে।
বুঝছো? যদি তোমার স্বপ্ন থাকে তাহলে তোমাকে এই স্বপ্ন তোমাকে ঘুমাতে দিতেই পারবে না, তোমার এমনিতেই পড়া আসবে। এইগুলো যদি মাথায় রাখতে পারো, আশা করি তোমার তোমার বিশ্ববিদ্যালয়ে চান্স হতে যাচ্ছে। তো বাস্তবতা বুঝতে হবে, বিশ্ববিদ্যালয়ে যদি তুমি চান্স না পাও তাহলে কিন্তু তোমাকে কেউ দাম দেবে না। তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স না পাও তুমি নিজেকে লুকিয়ে ফেলবে, বুঝছো? বিশ্ববিদ্যালয়ে চান্স না পেলে তুমি তোমাকে লুকিয়ে ফেলবে, তাহলে তোমার বন্ধুরা চান্স পাবে, তোমার এলাকায় আসবে, তুমি তাদের সাথে কথা বলতে পারবা, নিজেতে সংকোচ বোধ হবে। তো সেই সংকোচ বোধ যে আজকে মানে কিছুদিন পরে যে না হয়, আজকে এই জন্য প্রিপারেশন নেওয়া শুরু করো। এটা যদি মাথায় রাখতে পারো ইনশাল্লাহ তোমার পড়া অবশ্যই অবশ্যই হতে হবে, অবশ্যই হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি।